হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে মূলত আমরা চিটাগাং ট্যুরে গিয়েছি এবং তিন দিনে কিছু শর্ট ভিডিও আমি তুলে ধরবো।
আমরা দাঁড়িয়ে আছি খিলগাঁও। আমরা চিটাগাং সি বিচ এবং সীতাকুণ্ড কিছু টুরিস্ট প্লেস, মন্দির এবং সীতাকুণ্ড যে নতুন সি বিচটা হয়েছে এগুলো ঘুরে দেখবো। তো
হ্যালো এভরিওয়ান, রাত বাজে তিনটা তিরিশ, আমরা ঢাকা থেকে রওনা দিচ্ছি বারোটায়। বর্তমান আমরা আছি কুমিল্লায়। দেখেন কোটবাড়ি বিশ্ব রোড কুমিল্লা। এখানে ইউনিক বাস বাসের যে একটা স্টাফ এখানে থামায়, এখান থেকে আপনার নাস্তা করতে পারবেন। এখানে টুকটাক নাস্তা পাবেন এবং ওই সাইডে হোটেল আছে, হোটেলে আপনারা কুমিল্লার যে রসমালাই বা অন্য কিছু এগুলো আর কি পেয়ে যাবেন। তো আমরা হোটেলে যাচ্ছি এখন, হোটেল থেকে দেখি রসমালাই বা অন্য কিছু দেখা যায়।
একশো দশ।
এখানে রস রসমালাই হচ্ছে দুই প্রকার, নর্মাল আর ডিপ, না ভাই নাকি ভাই? নর্মাল এবং ডিপ। রসমালাই হচ্ছে আপনার তিনশো আশি, তিনশো। এখন বাজে পাঁচটা পঞ্চান্ন, আমরা ঢাকা থেকে রওনা দিছিলাম বারোটা তিরিশে। সারা রাত জার্নি করার পর আমরা বর্তমান সীতাকুণ্ডে এসে নামছি। আমাদের বর্তমান দেখতে পাচ্ছেন সীতাকুণ্ড ট্রিপল নাইন যে হোটেলটা, আমরা হোটেলটা বুকিং করছিলাম, হোটেলে ঘুরতে যাচ্ছি। এইটা সীতাকুণ্ড ট্রিপল নাইন হোটেল পিছে আমাদের। আসলে এখানে থাকার জন্য খুবই অসুবিধা, ভালো কোনো হোটেল নেই। তো এইটাই সীতাকুণ্ডের মধ্যে বেস্ট হোটেল। আমরা এখন হোটেলে যাব এবং পরবর্তী স্টেপ জানাবো।
আপনারা যারা চন্দ্রনাথ পাহাড়ে আসবেন, এখান থেকে মূল পাহাড়টায় যেতে হলে আমাদের এই চন্দ্রনাথ পাহাড়ের পাশ দিয়ে সিঁড়ি চলে গেছে ওই পাহাড়টাই। তো আমরা এখান দিয়ে সুন্দরভাবে চলে যেতে পারবেন, খুব সুন্দর রাস্তা। বৃষ্টির দিনে একটু খারাপ দেখায়, বৃষ্টির দিনে এখানে প্রচুর পিচ্ছিল হয়। আজকে যেহেতু বৃষ্টি নেই, আজকে আমি আজকে আমরা রিল্যাক্সেই যেতে পারতেছি, তবে খুবই সতর্কভাবে হাঁটতে হবে। আজকে অতিরিক্ত রোদ, যার কারণে আসলে রোদে পুড়ে যাচ্ছে এক কথায় বলতে গেলে। এখন আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে মূল পাহাড়ে যাচ্ছি, যদিও এখানে আসলে ড্রোন শুট না নিলে এই সৌন্দর্য দেখানোর মতো উপায় নেই। আসলে এটা হচ্ছে মূলত নামার প্লেস, একবারে টপ পজিশন থেকে আমরা এখন নিচে নামতেছি। হাতে লাঠি ছাড়া আসলে এদিকে ভুলে কেউ আসবেন না। নিচে দেখতেছেন ওই মাথায় আপনার কত সমুদ্র সৈকত।
বাবার নামে
আহ,
বর্তমানে আমি আছি সীতাকুণ্ড সহস্রধারা ঝর্ণায়। ঝর্ণাটা আসলেই অনেক সুন্দর, আমি প্রকাশ করতে পারবো না, আমার ফোনে পানি পড়ছে, যার কারণে পুরো ঝর্ণাটা আমি তুলতে পারবো না। তারপরও যেটুকু সম্ভব আমি তুলে দেখাচ্ছি। এখানে অনেক গভীরতা এবং অনেক বেশি আনন্দ, আমি প্রকাশ করতে পারবো না এখানে কত বেশি আনন্দ। বোঝা যাবে না যদিও, কারণ আমি ড্রেস চন্দ্রনাথ পাহাড়ে রেখে আসছি। তারপরও আমি পানির নিচে এইভাবে আমি চন্দ্রনাথ পাহাড়ে যেতে রাজি, কিন্তু আমি ঝর্ণাকে ছাড়তে রাজি নয়। এই ঝর্ণাকে আমি কোনোভাবে ছাড়তে পারবো না। দেখেন, যারা এখন আসেননি তারা এসে ঘুরে যাবেন। আসলে এই ঝর্ণা পেলে পুরো জীবনটা মনে হবে যে আপনার আনন্দ। এত সুন্দর ঝর্ণা আসলে প্রকাশ করতে পারবেন না কেউ।
ওয়াও, কি সুন্দর! হয়েছে।
পাহাড় থেকে কত উপরে বুঝতেই পারছেন, আমরা আসলে একেবারে টপ চূড়ায় যাচ্ছি। এখানে প্রচুর পরিমাণে পশু পাখির জাত রয়েছে, যেমন বানর সরি, এবং পাহাড়ের সৌন্দর্য অনেক সুন্দর। এই যে দেখেন কিভাবে বানর দৌড়ায়। অনেক ফলমূলের গাছ এখানে, পশু পাখি এগুলা খেয়ে বেঁচে থাকে। এবং চাচু বলতে পারতেছে, দেখেন বলতে পারতেছে যাতে এগুলা কাছে না আসে।